এক পলকে একটু দেখা।
আমি সত্যিটা জানতে চাই সুমন। তোর মনে কি আছে সুমন? আজ পর্যন্ত তুই আমায় ঠকিয়ে এসেছিস। চুপ করে থাকিস না, বল।
এই ডায়েরিতে আমার ভুল বোঝার কাহিনী লেখা আছে। যেদিন থেকে আপনি আমায় বলেছিলেন যে আপনি আমাকে আপনার বৌমা বানাতে চান, সেই দিন থেকে আমি এই অচেনা সম্পর্কটা নিজের মন থেকে মেনে নিয়েছিলাম। আমি ওই মানুষটাকে যে আপনার ছেলে, যাকে আমি আগে কখনো দেখিও নি, তাকে নিজের মন থেকে স্বামী হিসেবে স্বীকার করি। আর যখন করণ আমাদের স্টেশনে নিতে এসেছিল, তখন আমি ভেবেছিলাম যে আপনি ওর সাথেই আমার সম্পর্কের কথা ভেবেছেন। আমার বিশ্বাস আরো দৃঢ় হয়েছিল তখন, যখন করণের দু চোখেও আমার জন্য একই অনুভূতি আমি দেখি। ও আমাকে মনে মনে ভালোবেসে ফেলেছিল। এই জন্যে আমি করণকেই আমার হবু স্বামী রূপে স্বীকার করতে শুরু করে দিই। কিন্তু
কিন্তু কি?
যখন আপনি আমায় বললেন যে আপনি আমাকে কার্তিকের জন্য পছন্দ করেছেন, তখনই আমি আমার ভুল বুঝতে পারি মা। আর আমায় বিশ্বাস করুন, সেই দিন থেকে আমি কার্তিককেই আমার স্বামী হিসেবে স্বীকার করে নিয়েছি। এই কথাটা আমি করণকেও বলে দিয়েছি যে আমার মনে ওনার সম্বন্ধে কোনো অনুভূতি নেই, কিন্তু শুধু এটাই বলতে পারিনি যে আপনি আমাকে কার্তিকের জন্য বেছেছেন।
ব্যাস, এইটুকুই এই ডায়েরির সত্যতা মা। আর এই সত্যিটা আমি পিঙ্কির বিয়ের দিনই বলতে চেয়েছিলাম, কিন্তু আপনি কাজে ব্যস্ত ছিলেন, তাই শুনতে পারেননি। আমি আপনার সাথে ছলনা করার কথা ভাবতেও পারি না মা। আপনি আমার জন্য ভগবানের থেকেও বড়। আপনি তো এই অনাথকে মায়ের ভালোবাসা দিয়েছেন, মমতার সেই ছায়া দিয়েছেন যেটা থেকে আমি জন্ম থেকে বঞ্চিত। আমি যদি আপনার পুজোও করি তাহলেও আপনার ঋণ পূরণ করতে পারবো না। আমি আপনাকে কিভাবে বলবো মা, আপনার জন্য আমার মনে কি অনুভূতি আছে? যদি আমি আপনার জন্য নিজেকে সম্পূর্ণ শেষও করে দিই না মা, তারপরেও আমার এটাই মনে হবে যে আমি তো কিছুই করতে পারিনি। আমি তো আপনার হাত ধরেই সম্পর্কের পথে হাঁটতে শুরু করেছি। সব সম্পর্ক সব আপনার চোখ দিয়েই তো দেখেছি মা। তাহলে আমি সেই সম্পর্কের কথা ভাবতেও পারি কি করে যে সম্পর্কে আপনার সম্মতি নেই? আমি তো সেই পথেই হাঁটব যে পথে আপনি হাঁটতে বলবেন। আমায় বিশ্বাস করুন মা, আপনার ইচ্ছে আমার ইচ্ছে, আপনার খুশি আমার খুশি মা। আমাকে মা বলতে বারণ করবেন না মা, আমাকে নিজের থেকে আলাদা করবেন না মা, না হলে আমি মরে যাব।
খবরদার যদি তুই মরার কথা বলেছিস, নিজেও কাঁদবি আর মাকেও কাঁদাবি।
এভাবে কাঁদতে নেই মা, চুপ কর।
আমি আপনাকে কষ্ট দিয়েছি মা, আমাকে ক্ষমা করে দিন।
না আমার সোনা, না, তুই জেনে শুনে কোনো কষ্ট দিসনি। আমি জানি সুমন, এতে তোর কোনো দোষ নেই রে মা।
আপনি সত্যি আমার ওপর রেগে নেই তো?
না, তুই আমার খুব ভালো মেয়ে। তুই কি আমাকে কষ্ট দিতে পারিস? আর কাঁদিস না মা, আমি আমার মেয়েটাকে ফিরে পেয়েছি। কিছু পড়ে যাওয়ার আওয়াজ হচ্ছে, চল গিয়ে দেখি। ব্যাস ব্যাস ব্যাস, চল।
আরে দারুণ কাজ করেছেন আপনি, আপনি তো পুরো চাটাই ফেলে দিয়েছেন। আচ্ছা আপনি এটা বলুন যে আপনার আঙুল ঠিক আছে তো? হাত পড়ে যায়নি তো আপনার? হ্যাঁ।
আরে ঠিক আছে, কিন্তু একটু জ্বালা জ্বালা করছে। উফ।
ও
কি করছো তোমরা? আরে এটা কি করছেন আপনি?
আসলে উনি চা করার চেষ্টা করছিলেন।
আরে বাবা, আমায় বলতে পারতে, আমি বানিয়ে দিতাম চা।
অনেকদিন ধরে তো আপনি বিশ্রাম পাননি, তাই আমরা এটা ভাবলাম যে আজকে আর আপনাকে কোনো কষ্ট দেব না, আমরাই চা বানিয়ে নিই।
আরে বাবা, এতে কষ্ট পাওয়ার কি আছে বলো? যখনই চা খাওয়ার ইচ্ছে হবে আমাকে বলবে, আমি বানিয়ে দেব। তোমরা বাইরে গিয়ে বসো, আমি এক্ষুনি চা পাঠাচ্ছি। হুম?
ও চলো চলো বাইরে চলো।
ঠিক আছে, আমরা বাইরেই যাচ্ছি।
সুমন, ওনাদের জন্য চা বানাতো। হুম?
হ্যাঁ মা।
আরে কাদম্বরী বৌমা, তুমি কোথায়? এই তো আসছি। মনে হয় মারা চলে এসেছে। শোন, ওনাদের জন্য চা করিস। হুম? আমি এক্ষুনি আসছি। তোমরা চলে এসেছো? মা, সবার বাড়িতে মিষ্টি দিয়েছো? হ্যাঁ বৌমা, সবার বাড়িতে মিষ্টি দিয়ে এসেছি।
কিন্তু বাইরে এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল যে আমার সব সময় শ্যাম বাহাদুরের কথা মনে পড়ছিল।
বিদ্যা, নির্লজ্জের মতন কথা বলছিস কেন?
ও মা গো, এখন আবার আমি কি বলে দিলাম?
আরে কি বললি? সবার সামনে স্বামীর নাম নিচ্ছিস, বলছিস ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ওনার কথা মনে পড়ছিল। হ্যাঁ, আরে অন্তত ছোটদের কথা তো মাথায় রাখ।
ওফো মা, আমি চাকর শ্যাম বাহাদুরের কথা বলছি। এত ঠান্ডা ছিল যে আমার শ্যাম বাহাদুরের হাতে গরম গরম চা খাওয়ার ইচ্ছে হয়েছিল। তুমিও না মা।
চা হচ্ছে বিদ্যা। সুমন, এই তো সুমন এসে গেছে। সবার আগে চাটা দে বিদ্যাকে। কাদম্বরী, তোমায় তো কখনো চুপচাপ থাকতে দেখি না। আমার ভালো লাগছে যে আমার বৌমার মুখের হাসিটা ফিরে এসেছে। মা, আমার মুখের হাসি তো ফিরিয়ে এনেছে সুমন।
তাই তো, আমি তো সেটাই ভাবছিলাম। সুমনের কাছে নিশ্চয়ই জাদুর কাঠি আছে। সুমন, আমাকেও জাদুর কাঠিটা দেখা না, যেটা জাদুতে তুই মায়ের হাসি আবার ফিরিয়ে আনলি।
আমার কাছে এমন কোনো জাদুকাঠি নেই।
তাহলে তুই এমন কি করে দিলি যেটাতে আমার বৌদির হাসি আবার ফিরে আসলো?
কি আবার করবে? তোমরা যখন মিষ্টি দিতে গিয়েছিলে তখন সুমন আমাকে অনেক মজার গল্প বলেছে। ব্যাস, ওর কথা শুনে আমি খুশি হয়ে গেলাম, আর পিঙ্কি চলে যাওয়ার কষ্টটাও হালকা হয়ে গেল। কি তাই না সুমন?
ও তো কথা বলতে এক্সপার্ট এই মেয়ে, কথায় ভুলিয়ে মানুষকে আপন বানিয়ে নেয়। বিদ্যা, মানুষকে কথা দিয়ে নয়, ভালোবেসে আপন করতে হয়। আর সুমনের মনে সবার জন্য ভালোবাসা রয়েছে। বুঝতে পারছি কাদম্বরী বৌদি, তুমি সুমনের একটু বেশি ঘনিষ্ঠ হয়ে যাচ্ছ। এতটাও কাছের হয়ে যেও না যে ওর যাওয়ার পর তোমার হাসিটা আবার হারিয়ে যায়।
সেই জন্যই তো বিদ্যা, ওকে এখান থেকে যেতেই দিচ্ছি না।
তুমি তো এমন করে বলছো যেন ওকে বৌমা বানিয়েই এই বাড়িতে রেখে দেবে।
আর পরের মেয়ে যখন 2-4 দিনের মধ্যেই তো চলে যাবে, তাই না?
সেই জন্যই তো ওকে আমার মেয়ে বলেছি। কি মা, আমি কি কিছু ভুল বললাম? না না, একদম ঠিক বলেছ। তাছাড়া মেয়েদের তো অধিকার থাকে সারা বাড়িতে, যখন ইচ্ছে তখন এসো, যতদিন ইচ্ছে থাকো। যেমন বিদ্যা, তুই থাকিস না এই বাড়িতে, ঠিক তুই যেমন তেমন সুমন। হ্যাঁ।
আচ্ছা মা, তাহলে তুমি এখন আমার তুলনা সুমনের সাথে করছো? তার মানে তুমি চাও না না আমি এই বাড়িতে থাকি? তবে কেন?
বিদ্যা, কেন তিলকে তাল করছিস? আমি তো শুধু মেয়েদের অধিকারের কথা বলছি। নে চা খা, ঠান্ডা হয়ে যাচ্ছে।
মা দূর ঢেমনি।
আরে গিন্নিমা, করণ দাদা এসেছে।
আরে করণ এসে গেছে।
পিঙ্কি খুশিতে আছে তো না করণ?
ও কাকিমা, ওর ওখানে এত ভালো লেগেছে যেন ওই বাড়ির সাথে ওর সাত জন্মের সম্পর্ক ছিল। আমি যখন ওর সাথে যাচ্ছিলাম তখন আমার মনে হলো যেন আমি একমাত্র ওর নিজের লোক, কিন্তু ওখানে পৌঁছানোর পর আমি পুরোপুরি একা হয়ে গেলাম। কাকিমা, পিঙ্কি সত্যিই খুব ভাগ্যবান, ওই বাড়ির সবাই ওকে আপন করে নিয়েছে। তুমি দেখো, আমাদের পিঙ্কি খুব সুখী হবে।
ভগবান যেন এমনটাই করেন, ও যেন শ্বশুর বাড়িতে এতটাই ভালোবাসা পায় যে কখনোই ওর আমাদের মনে না পড়ে।
বৌমা, নিজেকে সামলাও। পিঙ্কি ওই বাড়িতে খুব ভালো থাকবে। সুমন, নে তোর ডায়েরি।
মা, তুমি এই ডায়েরি কোথা থেকে পেলে?
জিনিসপত্রের সঙ্গে আমার ঘরে এসে গেছে, না হলে জিনিসপত্রের সাথে গুদাম ঘরে চলে যেত, আর পাওয়াই যেত না।
জানো তুমি মা, সব থেকে আগে ও ডায়েরিতে কি লিখবে?
কি?
এটাই যে ডায়েরি হারিয়ে যাওয়া থেকে ডায়েরি পাওয়া অবধি ওর সাথে কি কি হয়েছে, তাই না? সত্যি বললাম না সুমন?
এটা আমার আর ডায়েরির নিজস্ব কথা, এটা আমাদের দুজনের উপরই ছেড়ে দে।
আচ্ছা কাঞ্চন, আমি ছাদে কাপড় শুকোতে দিয়েছিলাম, এতক্ষণে শুকিয়ে গেছে, প্লিজ নিয়ে আয় না।
দেখলে মা, এখন আমাকে পাঠিয়ে ডায়েরি নিয়ে বসে পড়বে।
আরে যা না।
যাচ্ছি, আপনার ডায়েরি আর আপনার থেকে।
মা, এই ডায়েরির কথাটা কার্তিককে বলবেন না। আমি চাই না যে এই ডায়েরির ব্যাপারে কার্তিক কিছু অন্তত জানুক।
কিচ্ছু বলবো না সুমন, এই কথাটা আমি তোকেও বলতে এসেছিলাম। আর একটা কথা শোন, কালকে বাড়ির সবাইকে কার্তিকের হবু স্ত্রীর সঙ্গে আলাপ করাতে চাই। এবার সবাই জানুক যে আমি আমার কার্তিকের জন্য চাঁদের টুকরো পেয়েছি। তোর যেন কারুর নজর না লাগে সুমন। ভালো থাকুন।
আমি আমার মায়ের মমতা ফিরে পেলাম। অসংখ্য ধন্যবাদ ভগবান। আমার ওপর মায়ের যে বিশ্বাস সেটা তো আমি ভাঙতে দিলাম না, কিন্তু কাল করণের মনের ভেতর দিয়ে ঝড় বইবে যখন মা আমার আর কার্তিকের বিয়ের কথাটা বাড়ির সবাইকে বলবেন, তখন আমার কারণে যেন দুই ভাইয়ের মধ্যে দূরত্ব না বেড়ে যায়। না না, এমনটা কখনো হতে দিও না ভগবান। আমি আজই করণের সাথে কথা বলবো।